আমার এক নয়ন তো দেখে না রে আরেক নয়ন রে, তবু দুই নয়নই খোঁজে আমার প্রাণের স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। পীরিতি নামের বট বৃক্ষে আমি কি পরগাছা, নিঠুরিয়ার হাতে এখন আমার মরা বাঁচা। গেল চৈত্র ফাল্গুন চইলা সেজে আসি আসি বইলা, হাই রইলা পইরা কোন চিনপুরে বন্ধুরে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধুরে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে।